class nine, হ্যাঁ তাদের কথা বলছি যারা ক্লাস নাইন থেকে টেনে উঠতে চলেছ। ভাবছো কেন এই ভিডিও পর্ব? নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। ব্যাপারটা হলো তুমি নাইন থেকে টেনে উঠছো, কিন্তু ভাবছো আমি কয়েকটা সাবজেক্টে ফেল করতে পারি, আমি কি ক্লাস টেনে উত্তীর্ণ হতে পারবো? এই প্রশ্নটা সব থেকে তোমাদের কাছে বড়। আর যদিও বা উত্তীর্ণ হতে পারি, কিভাবে পারবো? আমি বলছি যারা ভিডিওর এই পর্ব পর্যন্ত এসেছো তাদের জন্য সুন্দর একটা সুখবর নিয়ে আমি তোমাদের জন্য আছি, তোমাদের প্রিয় nirjan sir। এই ভিডিও পর্বে বাকি অংশ আমরা বিশ্লেষণ করতে চলেছি যে কিভাবে তুমি পাস করতে পারবে। যদি একটা দুটো বিষয় ফেল করো তাহলে কি হতে পারে, কেন হতে পারে, কি কন্ডিশন, যদি বাই চান্স ফেল করো কি করতে হবে পরবর্তী স্টেপ, সেগুলো সবকিছু নিয়ে আলোচনা করবো। তোমরা রয়েছে academia, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনটা পুশ করে দাও, বা তোমরা ফেসবুকে আমরা ফলো করতে পারো academia, সেখানে গিয়ে ফলো করতে পারো, বা আমার সেকেন্ড চ্যানেল academia বাংলায়, সেখানেও তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আমরা আজকে পর্বে জানবো যে ক্লাস নাইন কিভাবে তুমি দশম শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে। এই পর্বে মনে হয় তিনটে ইউনিট টেস্ট দিয়ে তোমাদের বাহান্ন পেতে হয় প্রজেক্ট মিলিয়ে। এই ব্যাপারটা তোমরা নিশ্চয়ই জানো। অর্থাৎ I suppose কোন একটা সাবজেক্ট দিয়ে বলছি, ধরছি হিস্ট্রিতে তুমি প্রথম ইউনিট টেস্ট চল্লিশ যেটা হয়েছে তার মধ্যে সাপোজ ধরছি দশ পেয়েছো, সেকেন্ড ইউনিট টেস্ট সাপোজ ধরছি পাঁচ পেয়েছো, তাহলে পনেরো, ফাইনালে ধরো কুড়ি পেয়েছো, পনেরো কুড়ি পঁয়ত্রিশ। আর স্কুল কিন্তু প্রজেক্ট হয় তিরিশ, প্রত্যেক ইউনিটে দশ দশ করে তিরিশ হলো, ধরে নিচ্ছি কুড়ি পেলে, তাহলে পঁয়ত্রিশ কুড়ি কত হলো পঞ্চান্ন। অর্থাৎ এই ফিফটি ফাইভ মার্কস হলে, অর্থাৎ বাহান্নর উপর হলে তবে কিন্তু তুমি পাস টোটাল মিলিয়ে। তবে হ্যাঁ, এই পাশের বিষয়ে একটা ভালো কথা আছে, যদি প্রজেক্ট জমা না দাও তাহলে কিন্তু এই পাস যত সত্তর আশি পাও কেন, কিন্তু তোমার পাশের ক্ষেত্রে খুব বিপদ হয়ে দাঁড়াবে। অর্থাৎ স্কুলে তোমার কিন্তু বোর্ডে নাম নাও আসতে পারে, দশম শ্রেণী উত্তীর্ণের বোর্ডে নাম নাও আসতে পারে। প্রজেক্ট নিয়ে আমরা ডিটেলস অন্য কোনো ক্লাসে একটু জানবো, তবে আপাতত বলছি যাদের সুযোগ আছে তারা প্রজেক্ট সম্পূর্ণ জমা দাও, বা প্রজেক্ট যদি জমা নিয়ে না দিয়ে থাকো রেডি করে রাখো, কেননা স্কুলে যখন রেজাল্ট রিলিজ হবে তখন তোমার রেজাল্টে কিন্তু বোর্ডে শো করবে না, আবার স্কুলে ডাক করাতে হতে পারে, ওই প্রজেক্ট গুলো কালেক্ট করবেন স্যাররা। অর্থাৎ প্রজেক্ট জমা দিয়েই তবে কিন্তু ক্লাসে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ প্রজেক্ট যারা জমা দাওনি ভাবছো বেঁচে যাবো, তারা কিন্তু প্রজেক্ট কালেক্ট করে রাখো। আবার বলছি, চলো এবার আর একটা কথা, কিছু কিছু স্কুলে নিশ্চয়ই এগুলো একটু ছাড় দেওয়া হয়, যাই হোক, কিন্তু আমরা চলে এসেছি কিসে, যদি ফেল করো তাহলে এইভাবে তুমি ধরছি কোনো স্টুডেন্ট টোটাল প্রজেক্টের নম্বর এক্সামের নম্বরগুলো যোগ করেও সে কিন্তু পঞ্চাশ বা বাহান্ন পেতে পারলো না, তাহলে সে কি করবে? হ্যাঁ, একটা কথা বলি, বিভিন্ন ক্ষেত্র বেশ বিশেষে স্কুলগুলোর ভ্যারিয়েশন হয় এগুলো এবং পাশের বিষয়। যেমন ধরো তুমি যেখানে টাউন, যেখানে খুব প্রেসার দিয়ে পড়াশোনা হয়, সেখানে কিন্তু সব সাবজেক্ট পাস করতে হবে, এটা রুলস। কিন্তু মফস্বলের দিকে, গ্রামের দিকে কি হয়, সাতটা সাবজেক্টে সাতটা অনেকেই পাস করে না। তার মানে কি তাদের কি দশম শ্রেণীতে উত্তীর্ণ করে না? আমি বলবো হ্যাঁ, কিছুটা শিথিল করা হয় রুলসে। স্যারদের কাজ হচ্ছে সাধারণত ছেলে মেয়েদের ফেল করানো নয়, কি করে পাস করে সেই বিষয়গুলো একটু দেখা, তাই না? অ্যাকচুয়ালি এক্সাম মানে এক্সাম নেওয়া হয় মানে ফেল করার উদ্দেশ্যে, ফেল করার উদ্দেশ্যে। যাই হোক, কিন্তু কথা হলো যে চারটে বিষয় যদি পাস করো, স্যাররা ভাবেন যে ঠিক আছে এই বাচ্চাটার এই দুটো সাবজেক্ট ফেল হয়েছে, পরে দশম শ্রেণীতে সে শুধরে নিতে পারবে, তাহলে তাকে পাস করিয়ে দেওয়ার চান্স বেশি থাকে। কোনো কোনো স্কুলে দেখো পাঁচটা সাবজেক্ট পাস করলে ক্লাসে তুলে দেয়, দুটো ফেল করলে ঠিক আছে গার্জেন কল করানো হলো বা কিছু হলো, বলা হলো তাদের, তারপর তুলে দেওয়া হয়। কোনো কোনো স্কুলে কিন্তু চারটে সাবজেক্ট পাস করলেও কিন্তু তাদের কি করবে, তুলে দেওয়া হয়। তার মানে তিনটে সাবজেক্ট সে ফেল করেছে, তুলে দেওয়া হয়। এগুলো কিন্তু মাথায় রাখবে। কিন্তু কথা হলো তিনটে বিষয় যদি পাস করো তাহলে কি তুলবে? খুব রিস্ক। তিনটে বিষয় পাস করে যদি ক্লাসে উঠতে চাও দশম শ্রেণীতে, ভীষণ রিস্কের ব্যাপার, কিন্তু নাও হতে পারে। তবে কিছু কিছু স্কুল কনসিডার করে, খুব রেয়ার আমি দেখেছি। কিন্তু মনে রেখো যে কোনো উপায় চারটে পর্যন্ত যাবে। বিভিন্ন মফস্বল স্কুলগুলোতে আমি দেখেছি চারটে বিষয় পাস করলে তুলে দেওয়া হয়। আবার বলছি কন্ডিশন আছে, এমন এমন স্কুল আছে যেখানে টপ র্যাঙ্কের স্টুডেন্টরা পড়ে, সেখানে কিন্তু এই রুলস নয়, সমস্ত সাবজেক্ট পাস করতে হবে, কিন্তু ক্ষেত্র বেসিসে। এবার তুমি বলছো স্যার তাহলে আমি কি করে বুঝবো আমার স্কুলে কি রুলস, মানে চারটে বিষয় পাস করলে তুলবে কি? তার একটা বোঝার জায়গা আছে। কিভাবে জানো? তোমার নিয়ার বাই কোনো ফ্রেন্ডস, দাদা বা দিদি কেউ যদি বিগত বছরে নাইন থেকে টেনে উঠেছে বা দু এক বছর আগে টেনে উঠেছে, এই যদি থাকে কেউ, তাহলে জিজ্ঞেস করো যে তোমাদের সময় কেমন রুলস করেছিল। সে যদি বলে যে হ্যাঁ চারটে বিষয় পাস করলেই তুলে দিয়েছে, তাহলে ওই রুলসটাই তোমাদের স্কুলে অ্যাপ্লাই হবে। এটা মাথায় রেখে কিন্তু ক্লাসে স্যাররা বলবেন, ভয় দেখাবেন যে না না তুলবে না, ডট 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 অনেক কিছু, কিন্তু ওইগুলো ফলো করবে, তাহলে বুঝতে পারবে যে তোমাদের স্কুলের রুলস কি। ফলে একটা আশার আলো থাকবে, তাই না? আর যে স্কুলের কঠোর রুলস কাউকে যদি জেনে জানতে পারো বিগত বছরের ছেলে মেয়েদের থেকে, তাহলে সেগুলো তোমাদের জন্য কিন্তু ভীষণ বিপদের একটা পর্ব। তো অতএব যদি চারটে বিষয় পাস করতে পারো, একটু যদি ভয় থাকে তাহলে আমি ভয়টাকে দূর করালাম, তাই না? একটু দুশ্চিন্তাটা কম করো, অর্থাৎ ক্লাসে উঠতে পারবে আশা করছি। তো দেখো, আর বাকি পর্ব সাথে থাকো, আর অন্যান্য কোনো কিছু জানার আগ্রহ হলে অবশ্যই জানাও। আমি তোমাদের সাথে ছিলাম তোমাদের প্রিয় nirjan sir। তাড়াতাড়ি চলে যাওয়ার আগে সাবস্ক্রাইব বাটনে একবার পুশ করে দেখো। Best of luck.